এইটা আমার সোয়েটারের ব্যাক সাইড, পিছন দিক। এইখান থেকে এই পর্যন্ত আমার 7.5 ইঞ্চি বোনা হয়েছে। 7 থেকে 8 ইঞ্চি বোনা যায় 1 থেকে 1.5 বছরের বাচ্চার জন্য। আমি 7.5 ইঞ্চি বুনেছি, একটু বড়ই করেছি। এবারে আমায় এখানেও আমার মোটামুটি 3 ইঞ্চি মতো বোনা হয়েছে। 3 থেকে 3.5 ইঞ্চি বুনতে হয়, আমার 3 ইঞ্চি বোনা হয়েছে। এবার এইদিকে আমি 15টা ঘর রাখবো, এদিকে 15টা ঘর রাখবো, মাঝখানে ঘরগুলো বন্ধ করে দেবো। এই পাশে 15, এ পাশে 15, আগে গুনে নিয়ে আলাদা করে নিতে হবে, তারপর মাঝখানে ঘরগুলো বন্ধ করে দিতে হবে। এইদিকে যেহেতু আমি একটা ঘরকে 3টে করেছি, সেহেতু এখানে আমার এই 3টে ঘরকে দুটো বুনতে হবে। তার মানে একটা দুটো, মানে 3টে, 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই অবধি আমার 15টা ঘর। মাঝের ঘরগুলো বন্ধ করব। এইদিকেও ওইভাবে গুনে মাঝের ঘরগুলো বন্ধ করতে হবে। এইখানে আমার এই যে 3টে ঘরকে দুটো ধরবো, তার মানে এখানে হচ্ছে 1 আর 2, মানে 3 2 5 6 7 8 9 10 11 12 13 14 15, তার মানে এইখান থেকে আমার ঘর বন্ধ করতে হবে। এবার এখানে আমি 3টে ঘর বেশি রাখবো ডান দিকে, এদিকেও 3টে ঘর বেশি রাখবো, এদিকেও 3টে ঘর বেশি রাখবো, ওই রাউন্ড শেপটা আসার জন্য। কাজেই এইখান থেকে আমার ঘর বন্ধ হবে, মানে 15-র জায়গায় 18টা ঘর রাখবো, রেখে এবারে আমি ঘরগুলো মাঝখানে বন্ধ করে দেবো। যেরকম ডিজাইন আছে সেই ডিজাইন অনুযায়ী বুনে ঘরগুলো বন্ধ করব। এইবার এসে গেছি এইখানে, এখানে কটা ঘর রইল, এটা একটা, এই 3টেকে দুটো ধরবো, মানে 3টে ঘর হলো 3 2 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা, মানে এই পর্যন্ত ঘর রাখবো। এই ঘরটাকে এর ভেতর নিয়ে আসতে হবে। এবার যেরকম ডিজাইন আছে সেরকম ডিজাইন চলবে।
এইখানে কিন্তু 3 কাঁটা বুনবো, তার বেশি না, বুনে ঘর বন্ধ হয়ে যাবে। উল্টো দিকে মানে সোজা দিকে এসেছি, উল্টো দিকে ঘর বন্ধ করলাম এখানে। এবার এইদিকে 18টা, এদিকে 18টা। এবার এই দিকে এসেছি, এইদিকে ডিজাইনের মতো চলবে। এইখানে আমি 15-র জায়গায় 18টা ঘর নিয়েছি, 3টে ঘর বেশি নিয়েছি। এই 3টে ঘর এবার বন্ধ করব, তাহলে এই রাউন্ড শেপটা আসবে। সবসময় মনে রাখতে হবে রাইট সাইডে ঘর থাকবে, সরি লেফট সাইডে ঘর থাকবে, রাইট সাইড থেকে বন্ধ করতে হবে, নাহলে কিন্তু শেপ ভালো আসবে না। একটা ঘর বন্ধ করলাম, দুটো, তিনটে। তাহলে কি হলো, এখানে 15টা ঘর চেয়েছিলাম, সেই 15টা ঘরই রইল। ঠিক আছে, এবার ডিজাইনের মতো হবে, হয়ে বেশি হবে না কিন্তু, আর এক কাটা বোনার পরেই ঘর বন্ধ করে দিতে হবে। মানে 15টা ঘর, 15টা ঘর রয়েছে, 3 2 5, 5 10, 5 15, 15টা ঘর। আর এইখানে আমি 3টে ঘর বন্ধ করেছি, সেই জন্য এখানে সুন্দর একটা রাউন্ড শেপ এসেছে। ঠিক আছে, এইটার জন্যেই বলা, এই জন্যেই 15-র জায়গায় 18টা ঘর নিয়েছিলাম। এই 3টে ঘর এখানে বন্ধ করেছি বলে এই রাউন্ড কাঁধের শেপটা এসেছে। ঠিক আছে, এই যে এখানে এইরকম রাউন্ড শেপটা এসেছে, এই জন্য এই 3টে ঘর পরে বন্ধ করেছি বলে। এই ঘরগুলো বন্ধ করে দেবো এবার, ব্যাস। তাহলে আমার একটা কাজ সম্পূর্ণ হয়ে গেল। মাঝখানে এই যে এইটা হচ্ছে গলা, এই ঘাড়ের বর্ডারের ডিজাইন আর কি। এখানে পরে ওই রিপটা বসিয়ে দেবো, দিলেই ঘাড়ের বর্ডার হবে। এখানেও তাই, এখানেও 3টে ঘর বন্ধ করবো, পরে কাটা, এই কাটাটা বুনে তারপরে কাটায়। এখানে একটা জিনিস বলে দিই, এখানে যেহেতু আমি দুটো ঘরকে 3টে করেছি, তাই ঘরটা বন্ধ করবার সময়, মানে বন্ধ করবার আগে আমি এই নটটাকে আগের মতন প্রিপেয়ার করে নেব, নাহলে কি হবে কাঁধটা চওড়া হয়ে যাবে। এইবারে আমি এই দুটো ঘর একসাথে বন্ধ করব। যখনই ওই 3টে ঘর আসবে এইভাবে বন্ধ করতে হবে। এই যে ঠিক এরমভাবে বন্ধ করতে হবে, নাহলে এই জায়গাটা বেশি চওড়া হয়ে যাবে না। এই যে এই জায়গাটা একটা কত সুন্দর রাউন্ড শেপ এসছে। এবার এই দিকটাও বুনতে হবে, 3 কাটা বুনে বন্ধ করে দেবো। এবারে সোজা কাটা এসেছি, এবার এইখানে ঘর বন্ধ হবে, এইখানে এই 3টে ঘর বন্ধ করে দেবো, তাহলে এই রাউন্ড শেপটা আসবে।
একটা, দুটো, তিনটে, 18টা ঘরের মধ্যে তিনটে ঘর বন্ধ করলাম, এখানে 15টা ঘর রইল। এবার এটা আরও দু কাটা বুনে বন্ধ করে দেবো। এই যে এই কাটায় ঘর বন্ধ করছি। আচ্ছা, এখানে আবার একই জিনিস মনে রাখতে হবে, যেহেতু দুটো ঘরকে তিনটে করেছি সেহেতু প্রথমে আমাকে এইখানে এই ঘরটাকে এর ভেতর দিয়ে পাস করিয়ে নিতে হবে, নিয়ে ঘরটা বন্ধ করবো, না হলে কিন্তু চওড়া হয়ে যাবে। এইটা বারবার বলছি, এটা মনে রাখতে হবে। এই যে এইভাবে করতে হবে। এই যে সুন্দর রাউন্ড শেপ হয়ে ঘাটটা বন্ধ হয়েছে। এইখানে এবার বর্ডার করে দিলেই সুন্দর হয়ে যাবে। এই যে এটা হলো ব্যাক পার্ট রেডি, এই হলো দুটো ফ্রন্ট পার্ট। এবার এগুলো জুড়ে তারপরে আবার দেখিয়ে দেবো।